আলাইকুম। Mymensingh board এ আমরা আইসিটি বিষয়ের HSC 2025-এর mcq solution দেখব। তো সেট কোড ঘ নাম্বারটা রয়েছে, তো অন্যান্য সেট কোডের সাথে এটা একটু মিলে নেবে কষ্ট করে, ঠিক আছে? একই প্রশ্ন, জাস্ট একটু এক নম্বরের জায়গায় তোমারটা হয়তো বা 7 নম্বরে দেওয়া আছে এই আর কি। এক নম্বর প্রশ্নটা দেখো, এটা হচ্ছে তোমাদের উত্তরটা কী হবে খ নাম্বারটা, এবং 2 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের গ নাম্বার, এবং হচ্ছে 3 নাম্বার একটা উদ্দীপকে দেওয়া আছে একটা চিত্রের মতো। তো এখানে বলছে উদ্দীপকে আউটপুট এফ যেটা রয়েছে, তো এর সরলকৃত মান হবে গ নাম্বারটা, ঠিক আছে? এরপর দেখো 4 নাম্বার, এটা হচ্ছে তোমাদের ক নাম্বারটা হবে। এরপর দেখো 5 নাম্বার, এটা হচ্ছে গ নাম্বার হবে, ঠিক আছে, মানে ছোটো গ। তো এরপর দেখো তোমাদের হচ্ছে 6 নাম্বার, তো 6 নাম্বার প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের গ নাম্বার, এবং 7 নাম্বারটা হচ্ছে গ নাম্বারটা, ঠিক আছে? তো এরপর দেখো উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের আলোকে তোমাকে 8 নম্বর প্রশ্ন উত্তরটা এখানে হবে গ নাম্বার। এরপর দেখো 9 নাম্বারটা হচ্ছে ঘ নাম্বার, মানে এখানে তোমাদের তিনটা অ্যান্সার হবে, ঠিক আছে? তো এরপর দেখো 10 নাম্বার, 10 নাম্বার প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বার হবে, জাবা হবে, ঠিক আছে? এখানে কী হবে উত্তরটা জাবা। তো যা হোক, তোমাদের হচ্ছে Mymensingh board এর প্রশ্ন একটু কঠিনই হয়েছে। তো দ্বিতীয় খণ্ড হচ্ছে আমরা পরবর্তীতে দেখব। তো এই ছিল প্রথম খণ্ড আর কি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।